নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমি প্রথমেই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আজকে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এবং আমি 7 দিন আগে 1 নম্বর ব্লকের কর্মসূচি করে গেছি, সেখানে কপাটহাট থেকে এমবাজার অবধি আমরা মিছিল করেছি। আজকে কামারপোল থেকে 246-এর মোড়, প্রায় 2.5 কিলোমিটার রাস্তা। এখানে তৃণমূল বিজেপির লড়াই হচ্ছে না, 1 নম্বর আর 2 নম্বর ব্লকের লড়াই হচ্ছে। জয়ের ব্যবধান কোথায় বাড়বে? 1 নম্বর ব্লকে যে কটি অঞ্চল রয়েছে সেখানে জয়ের ব্যবধান বাড়বে, না 2 নম্বর ব্লকে যে 6টা অঞ্চল রয়েছে সেখানে জয়ের ব্যবধান বাড়বে? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি 7 দিন আগেও এসেছিলাম এবং যেভাবে আমি স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করছি, যত দিন যাচ্ছে জনসমর্থন বাড়ছে। আপনারা দেখেছেন ইতিমধ্যেই 6 দফায় বাংলায় ভোট হয়ে গেছে। আর আমি 23 তারিখ থেকে দক্ষিণ 24 পরগনা জেলা করছি, ডায়মন্ড হারবারের সাথে সাথে মথুরাপুর, যাদবপুর, জয়নগর এবং গতকালও আমি ফলতায় আসার কথা ছিল, আমি ফলতায় আসিনি, তার কারণ আমাদের কর্মসূচি রেমালের কারণে বাতিল করতে হয়েছিল। আমি আমতলায় ছিলাম এবং আমতলা থেকে আমাদের প্রত্যেকটা ব্লকে যে রিলিফ ক্যাম্প তৈরি হয়েছিল, আমাদের এমএলএ, ব্লক সভাপতি সকলের সাথে কথা বলে, পঞ্চায়েতের সদস্য সবার সাথে কথা বলে যাতে মানুষের পাশে এই সময় আমরা মনে করি আমাদের দাঁড়ানো কর্তব্য, আমরা দাঁড়িয়েছি। এবং 24 ঘন্টার মধ্যে এই জেলায় মা বাবার কাছে যেমন আবদার রাখে, আপনারা আমার পরিবারের সম্পর্ক, পরিবারের সদস্য, নিজের মায়ের কাছে কেউ দাঁড়ালে ভোট চাইতে যায়, বাবার কাছে কেউ ভোট চাইতে যায়, নিজের ভাইয়ের কাছে কেউ ভোট চাইতে যায়? আমি আপনাদের কাছে দাবি রাখবো, আবদার রাখবো যে আগামী দিন সব রেকর্ড ভেঙে ডায়মন্ড হারবারকে 1 নম্বর আসনে নিয়ে যেতে হবে, বিধানসভা যেন 1 নম্বর জায়গায় থাকে।
এত চেষ্টা তো করেছিল, 2019 সালে প্রধানমন্ত্রী এই লাইট হাউসের মাঠে মিটিং করেছিল। কি বলেছিল? যে অভিষেকের অফিসে আমি তালা লাগিয়ে দেবো, তালা, আমার অফিসে তালা লাগাবে। ডায়মন্ড হারবার যান, পুরো এলাকা ঘুরুন, বিজেপির অফিসে দেখবেন তালা, অভিষেক ব্যানার্জির অফিসে তৃণমূল আর জোড়াফুলের পতাকা পথ পথ করে উড়ছে, মানুষকে পরিষেবা দিচ্ছে। আপনি বলে সম্মান মর্যাদা রেখে আপনি কালকে কাকদ্বীপে সভা করতে আসবেন। আপনি যদি প্রমাণ করতে পারেন শ্বেতপত্রটা প্রকাশ করে যে 17-18-র আবাস তালিকায় আপনি 10 পয়সা দিয়েছেন আর বাংলায় হারার পর 10 পয়সা রাজ্য সরকারকে দিয়েছেন, আমি তৃণমূলের হয়ে কোনোদিন মানুষের কাছে ভোট চাইতে যাব না। আপনার ক্ষমতা থাকলে আপনি কালকে কাকদ্বীপে প্রকাশ করুন। আপনি পারবেন না। পায়ের নখ থেকে মাথার চুল সব দু নম্বরই, সব দু নম্বরই, সকাল থেকে রাত খালি মিথ্যে। আর কিছু হলেই বলছে ডায়মন্ড হারবারে তো আমাদের প্রচার করতে দিচ্ছে না। ভাই, কেউ আটকাবেন না বিজেপিকে, আমরা তো আটকাই না, প্রচার করুক, অসুবিধা কি আছে? এরা যত মানুষের কাছে যাবে আমাদের ভোট বাড়বে, মানুষ ওদের বয়কট করবে। আপনি প্রার্থী দিচ্ছেন এক মাস পরে, আমার দোষ? 16ই মার্চ নির্বাচন ঘোষণা হয়েছে, বিজেপি প্রার্থী দিয়েছে কবে? 16ই এপ্রিল। কার দোষ? কার দোষ? আর যার প্রার্থী খুঁজতে এক মাস লাগে, তার 2000 বুথে এজেন্ট খুঁজতে কতদিন লাগবে? কতদিন লাগবে? একটা তো প্রার্থী, সেটা খুঁজতে যদি এক মাস লাগে, তাহলে 2000 এজেন্ট আমি রিলিভার ছেড়ে দিলাম, খালি বুথ এজেন্ট খুঁজতে এখানে কয়েকটা ছেলেকে 10,000 টাকা করে দিচ্ছে বুথে বসার জন্য। আমি বলেছি টাকা দিলে নিয়ে নেবে, তা হবে। আর আমি সারা বছর তো আপনাদের সাথে থাকি, একতলায় আমতলায়, 1 তারিখও আমতলায় থাকবো, আর 4 তারিখ পারলে ভোটের ফল ঘোষণা হওয়ার পর আমি চেষ্টা করব আপনাদের সাথে এখানে এসে সবুজ আবির মেখে আনন্দ ভাগ করে নেওয়া। আমি সকলকে আরেকবার আমার কৃতজ্ঞতা, প্রণাম, অভিনন্দন জানিয়ে, সালাম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। একটু যাওয়ার রাস্তা করে দে ভাই, একটু যাওয়ার রাস্তা করে দে। যারা দাঁড়িয়ে আছো দেখো পায়ে লাগে না। কি চাই?
আর আরেকটা কথা বলবো, এই যে 10 বছরে 5,580 টাকা 80 কোটি টাকার কাজ হয়েছে, আগামী 10 বছরে ডায়মন্ড হারবারের লক্ষ্যমাত্রা হচ্ছে 10,000 কোটি টাকার কাজ। যে প্রতি বছর 1,000 কোটি টাকা জল কল রাস্তা থেকে শুরু করে, যাতে আরও নতুন পরিকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে আরও আমরা ব্যাপক উন্নয়ন করে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি। আপনি দেখুন, এই যে 100 দিনের শ্রমিক যারা টাকা পেয়েছেন, ডায়মণ্ড হারবার বিধানসভায় খালি 15,000 লোক রয়েছে যাদের টাকা মোদী সরকার আটকে রেখেছিল। একদিনের জন্য সিপিএম, বিজেপি, কংগ্রেস যায়নি, আমরা গেছি। আমি আপনাদের সকলকে বলবো, আমরা কথা দিয়ে কথা রাখার দল, আমরা ভেবে কথা দিই আর কথা দিলে কথা রাখি। আপনারা সকলে মিলে আগামী দুদিন প্রচারের সময়সীমা আছে, মানুষের পাশে থাকবেন, মানুষকে আমাদের কর্মসূচি এবং কর্মকাণ্ড উন্নয়ন সম্পর্কে অবগত করবেন এবং 365 দিন যেভাবে মানুষের বিপদে আমরা দাঁড়িয়েছি, আগামী দিনও ব্যতিক্রম হবে না, আমি কথা দিচ্ছি। সকলে ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। বন্দে মাতরম।